Hello my boys and girls, how are you? ভালো আছো? আচ্ছা বেশ, আমিও বেশ ভালো আছি। তা আমরা যদি খেলতে খেলতে অঙ্ক শিখি তাহলে আমরা সবাই ভালো থাকবো। পড়তে পড়তে নয় কিন্তু, তাহলেই আবার শরীর খারাপ করবে। চলো আজকে একটা অন্য কথা আলোচনা করি। তোমাদের কি মনে হয় যে আমরা যদি বড় বড় ভাগ করি, বড় বড় নামতা নিয়ে কাজ করি, তাহলে আমাদের বেশ কষ্ট হয়? যেমনি কোনো সংখ্যাকে যদি আমায় 27 দিয়ে ভাগ করতে বলে, আমি তো খুব কষ্ট পাই। 27-এর নাম তো আমার মনে নেই। তা আমরা একটা ছোট জিনিস দিয়ে দেখি, 12। ধরে নাও 12-র নামটা তোমাদের মনে নেই, যদিও আছে, অনেকেরই আছে, আমারও আছে, কিন্তু আমরা ধরে নিই অভিনয় করেই যে আমরা 12-র নামটা জানি না। তাহলে আমরা কি করি একটু দেখি। 12কে দুটো ছোট ছোট নাম্বারে ভাগ করে ফেলি। ধরো 3 আর 4 গুণ করলে 12 হয়, 6 আর 2 গুণ করলেও 12 হয়। তা 6-এর চাইতে বোধ হয় 3-এর নামটা বেশি সোজা লাগে আমার। তা তোমরা 6 ইন্টু 2 দিয়েও করতে পারো। তাহলে 12 দিয়ে ভাগ করতে হবে কাকে? ধরো 131 অ্যাট র্যান্ডাম আমরা পছন্দ করলাম। তা ঠিক আছে, চলো দেখি। ধরো আমাকে প্রশ্ন করেছে কেউ 131কে 12 দিয়ে ভাগ করতে হবে এবং তারপর আমাকে ভাগশেষ আর ভাগফল কত বলতে হবে। ফাইন, চলো আমরা দেখি। তা 12 ধরে নিচ্ছি আমরা পারি না খুব ভালো করে, তাই জন্য 12কে আমরা দুটো উৎপাদকে ভেঙে ফেলবো, ছোট ছোট উৎপাদক। তুমি যদি 6-এর নামটা ভালো পারো, তুমি 6 ইন্টু 2 লিখবে, কোনো অসুবিধা নেই। 27 যদি দেয়, আমি 27কে লিখবো 3 ইন্টু 9। এবার আমি কি করব? আমি একটা ভাগ 131কে 12 দিয়ে না করে 131কে এই দুটো উৎপাদক 3 আর 4, একবার 3 দিয়ে ভাগ করব, একবার 4 দিয়ে ভাগ করব। তাহলে একটা ভাগের পরিবর্তে আমাকে দুটো ভাগ করতে হবে, ঠিক পর পর, ইন সাকসেশন। আমি প্রথমে ধরো 3 দিয়ে ভাগ করব, তার জন্যে যে ভাগফল আর ভাগশেষ পাবো আমি তোমাদের জানিয়ে রাখি, তোমরা অনেকেই জানো, আমার চেয়ে ভালোই জানো। সেটা হচ্ছে ভাগফলকে ইংলিশে বলে কোশেন্ট, কিউ দিয়ে বানানটা শুরু, তাই ভাগফলকে আমরা কিউ দিয়ে লিখব। আর ভাগশেষ তার ইংরেজি কি জানো কেউ তোমরা? হ্যাঁ, এই তো সবাই জানো। ভাগশেষের ইংরেজি হচ্ছে রিমাইন্ডার। তা আর এর জন্য আমি আর ইউজ করেছি বা ব্যবহার করেছি। তা দুটো ভাগ, প্রথম ভাগের জন্য প্রথম ভাগফলকে আমি Q1 আর প্রথম ভাগশেষ বা রিমাইন্ডারকে আমি R1 বলেছি। দ্বিতীয় ভাগের ক্ষেত্রে দ্বিতীয় ভাগফলকে আমি বলছি Q2 আর দ্বিতীয় ভাগশেষকে আমি বলছি R2।
আর যাকে ভাগ করছি তাকে বাংলায় কি বলে? ভাজ্য, ইংরেজিতে বলে ডিভিডেন্ড, সেটা লেখা আছে। কোথায় লেখা আছে? আমার এই বোর্ডের দেখো চারটে দিক আমি লিখে রেখেছি, উত্তর, দক্ষিণ, পশ্চিম আর পূর্ব। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি উত্তর দিকে আমি ভাজ্য বা ইংরেজিতে ডিভিডেন্ড বলে তাকে লিখব। 131কে ভাগ করতে হবে, তাহলে 131 বা 131কে আমি এখানে লিখে ফেললাম ভাজ্যের জন্যে। এবার দুটো ভাগ করেছি, তাহলে আমি প্রথম ভাজক কত পাবো? প্রথম ভাজক তাহলে ডিভাইজার, ভাজকের ইংলিশে হচ্ছে ডিভাইজার, তাই D1 লিখেছি, সেটা কত? 3। তারপর আমি ভাগ করব সেকেন্ড ডিভাইজার বা সেকেন্ড ভাজক দিয়ে, দ্বিতীয় ভাজকটা কি? 4। খুব ভালো। তাহলে প্রথমে যখন আমি 3 দিয়ে ভাগ করব এটাকে, 3 4 12 পাবো। 13 থেকে 12 বাদ দিলে কত হয়? বিয়োগ করলে 1, পরের একটা নামবে 11 হবে। 3 তার মধ্যে কত যাবে? 3 3 গুণ করলে 9 হবে, 3 তিরিক্ষে 9, 11 থেকে 9 বাদ দিলে আমি রিমাইন্ডার হিসেবে 2 পাবো। তাহলে আবার সংক্ষেপে বলি, 131কে যখন আমি 3 দিয়ে ভাগ করব তখন ভাগশেষ, প্রথম ভাগশেষ Q1 হবে 43, আর প্রথম ভাগফল Q1 হবে 43, আর প্রথম ভাগশেষ R1 হবে 2। এটা ভাগফল, এটা ভাগশেষ। ঠিক সেরকম যখন এই ভাগটা হয়ে গেল, অর্থাৎ ভাগফল আমি 43 পেলাম, তখন তাকে 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করলে কি হবে? ভাগফল হবে 10, 4 10-এ 40 হলে আমি রিমাইন্ডার বা ভাগশেষ পাবো এখানে 3। তাহলে আমি D1 D2 অর্থাৎ ভাজক 1 ভাজক 2 3 আর 4, ভাগফল 1 ভাগফল 2 43 আর 10, ভাগশেষ 1 ভাগশেষ 2, তার মানগুলো হলো, ভ্যালুগুলো হলো 2 এবং 3। এগুলো সব লিখে ফেললাম। এবার আমি এটাকে ক্লেম করছি, এটা তোমাদের জানাচ্ছি এবং প্রমাণ ছাড়াই এখন জানাচ্ছি। এটা ওয়ার্কিং রুল বা ব্যবহারের সূত্র মনে করো যে আমরা নির্ণেয় ভাগফল, কোন ভাগফল? যদি আমি 131কে 12 দিয়ে সরাসরি ভাগ করতাম বাই ডিরেক্ট ডিভিশন, তখন যে ভাগফল পেতাম সেটাই আমি এই দ্বিতীয় ভাগফল যে Q2 সেটা সর্বদা সমান হবে। অর্থাৎ এটা আমি তোমাদের জানাচ্ছি যে এটা 10 হবে। আর নির্ণেয় ভাগশেষ ফর ডিরেক্ট ডিভিশন, সরাসরি ভাগের ক্ষেত্রে 12 দিয়ে যদি করা যেত তাহলে যে ভাগশেষ হতো সেটা D1 R2 plus R1। D1 মানে D1টা কোথায় লেখা আছে? D1টা লেখা আছে নর্থ ওয়েস্ট কর্নারে, উত্তর পশ্চিম দিকে। সেই উত্তর পশ্চিম দিক থেকে D1 নাও, আর সেখান থেকে এগিয়ে গিয়ে চলে এসো R2-তে। R2 কোথায় লেখা আছে? R2 লেখা আছে টেবিলটার নিচের ডান দিকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে যে R2 second ভাগশেষ, দ্বিতীয় ভাগশেষ লেখা আছে, তার মানটা নাও। তাহলে D1 হচ্ছে 3 আর R2 হচ্ছে আবার 3। এই দিকগুলো বলা হলো কেন? যাতে খুঁজতে না হয় টেবিলে। একটা হচ্ছে উত্তর পশ্চিম দিকে আর একটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণে। এই আড়াআড়ি ভাবে দেখো, দেখলে তুমি D1 আর R2 খুঁজে পাবে, সময় নষ্ট হবে না। তার সঙ্গে যোগ করব R1। R1 ঠিক R2-র ওপরেই আছে, সেটা হলো 2। তা 3 আর 3 গুণ করলে 9 পাবে, আর এখানে 2 পাবে, 11 পাবে ভাগশেষ হিসেবে। তাহলে আমাদের ফাইনাল অর্থাৎ সর্বশেষ ভাগফল সেটা হচ্ছে 10, আর সর্বশেষ ভাগশেষ বা রিমাইন্ডার সেটা হলো 11। এবার আমরা এই ফলাফলটা চেক করব বাই ডিরেক্ট ডিভিশন, সরাসরি ভাগ করে দেখি সেটা চেক করা যায় কিনা, সেটা পরীক্ষা করি। 131, সেটাকে আমরা 12 দিয়ে ভাগ করার কথা ছিল, ঠিক আছে? তাহলে প্রথমে 1 তো যাচ্ছে না, 12-র নামতায় নেই, তাহলে 13 পর্যন্ত নেবো। দুটো ফিগার আমি নিলাম, তাহলে 12 1-কে 12, এটা আমি বিয়োগ করব, বিয়োগ করে 1 পাবো। এই একটা তোমরা জানো, এখানে নামিয়ে দিতে হবে। 12-র নামতায় 12 1-কে 12 আছে, 11 নেই, তাহলে এই 11টাই রিমাইন্ডার হয়ে যাবে এখানে একটা শূন্য বসানোর পরে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে সর্বশেষ ক্ষেত্রে, অর্থাৎ যেখানে আমরা 12 দিয়ে সরাসরি ভাগ করেছি সেখানে ভাগফল হলো 10, যেটা পূর্বে যে দুটো ভাগের ফলে ছোট ছোট নামতা ব্যবহার করে যে ভাগফল পেয়েছি তার সঙ্গে মিলে গেল। তারপর আমি দেখছি যে এইখানে ভাগশেষ হয়েছে 11। আমরা আগের যে দুটো ভাগ করেছিলাম সেই ভাগ প্রক্রিয়ার পরে যে ভাগশেষ বা রিমাইন্ডার পেয়েছিলাম সেটাও 11। তাহলে এটা পরীক্ষা হলো যে সরাসরি ভাগ করে যা পাওয়া যায় এটাতেও তাই পাওয়া যায়, কিন্তু আমাকে একটু সময় বেশি লাগে, এটা ঠিক। কিন্তু যদি আমি 12-র নামতায় খুব স্বাচ্ছন্দ্য বোধ না করি, আমি কমফোর্টেবল না থাকি, তাহলে ছোট ছোট নাম্বারে ভেঙে আমি এটা করতে পারি। হয়তো পরীক্ষায় করব না, বাড়িতে এগুলো বসে খেলতে পারি। খেললে আমার মনে হবে যে আমি এটা খুব সহজে খুব মজা করে কাজটা করতে পারি। কি তোমরা মজা পেয়েছো কি? আমি বললেই তো মজা হবে না। যদি তোমরা মজা পেয়ে থাকো, হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, সব এরম পারবো কি না, না সেটা সব পারবো কি না জানি না, যেটা আমি পারবো না সেটা তোমরা করে দেবে আমাকে, আমার শেখা হবে। তো খেলতে খেলতে পড়াটাই বোধহয় আমাদের বেশি ভালো লাগে। ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে সাহায্য করো, এগিয়ে এসো। যদি নতুন কিছু মাথায় আসে আমাকে বলো। ধন্যবাদ।